ভারতীয় দল তো হারলো প্রথম টি-20 ম্যাচে জিম্বাবুয়ের কাছে হেরে যাওয়ার পর থেকে অনেক বাংলাদেশিরা ভারতকে ট্রল করছে। এইটা তাদের মনে রাখা উচিত যে ভারত জিম্বাবুয়ের কাছে হেরেছে কম, অনেক কমবার, আর বাংলাদেশ কিন্তু অনেক বেশিবার হেরেছে। সেই জন্য ভারতকে ট্রল করার আগে নিজেদের রেকর্ড একটু দেখে নিতে হয়, তারপর নয় ট্রলটা করলে ভালো হয়। নিজেরাই যাদের বিরুদ্ধে বেশিবার হেরেছে তারা আবার ভারতকে কী করে ট্রল করে আমি বুঝি না। আর মাঝে মাঝে ওরকম হয়ে যায়, আর এক ম্যাচ দেখে কোনো প্লেয়ারকে খারাপ বা ভালো কিন্তু বিচার করা যায় না। এবার কি অনেকেই ওই ম্যাচে খেললে খেলতে পারতো, ঋতুরাজ গাইকোয়াড়ের খেলার সম্ভাবনা ছিল, রিঙ্কু সিং খেলতে পারতো বা রিয়ান পরাগ খেলতে পারতো। রিয়ান পরাগের কাছ থেকে আশা করাও যায় না, প্রথমে আন্তর্জাতিক ম্যাচ খেলতে এসে প্রথম ম্যাচেই ভালো খেলেছে, প্রথম ম্যাচে এসেই ভালো খেলেছে। এরকম অনেক প্লেয়ার রয়েছে পরে খেলতে পারেনি। আবার এরকম হয়েছে প্লেয়াররা প্রথমে কয়েকটা ম্যাচে ফ্লপ। এই শুভমান গিল প্রথম দুটো না তিনটে ম্যাচে ওয়ান ডেতে ফ্লপ ছিল, ভালো খেলতেই পারেনি, পরে ভালো খেলেছে। মানে এরকম অনেক প্লেয়ার রয়েছে প্রথম দিকে খেলতে পারেনি, বাট পরে কিন্তু ভালো প্লেয়ার হয়েছে। সেই জন্য ওই দিয়ে কোনো বিচার করা যায় না এই প্লেয়ারটা বাজে বা এই প্লেয়ারটা খারাপ। তবে খালিল আহমেদের বোলিং দেখে আমি অবাক হলাম, খালিল আহমেদ জঘন্য, চলে না, না পারে ব্যাট না পারে বল। এর থেকে মনে হয় আর্শদীপ সিং তাও ব্যাটিংটা তাও করতে পারে, বোলিংটা তো ভালো করে। এটাই মানে তার পরিবর্তে টি নাটারাজনও যদি থাকতো, টি নাটারাজনও ব্যাট করতে পারে না, বাট বল কিন্তু দারুণ করে। আর খালিল আহমেদের লাইন লেন্থ এত খারাপ, তারপরও কী করে তাকে সুযোগ দেয় আমি জানি না। আর কী এমন আইপিএলে পারফরমেন্স করলো আমি এটাই বুঝতে পারছি না। আর এই জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজ অতটা গুরুত্বপূর্ণ না হলে জাস্ট একটা সিরিজ তরুণ প্লেয়ারদের জন্য। তাও এই দলে কি খুব তরুণ প্লেয়ার রয়েছে? খুব তরুণ ঋতুরাজ গাইকোয়াড় কি খুব তরুণ? তারপরে রিঙ্কু সিং, যার ভালোই বয়স রয়েছে, 25-26 বছর প্রায় বয়স, সে কি খুব তরুণ? তারপরে একমাত্র শুভমান গিল তরুণ, শুভমান গিল, অভিষেক শর্মা এরা তরুণ। তারপরে ঋতুরাজ গাইকোয়াড় ওদের থেকে বয়স্ক, ওদের থেকে বয়স আছে। তারপরে রবি বিষ্ণোই ওই প্লেয়ারটা ইয়ং প্লেয়ার, আবেশ খান খুব একটা কম বয়স না। সেই জন্য কিন্তু পুরো তরুণ দল একেবারে বলাও যায় না, তরুণ এবং বয়স্ক মিশানো কিন্তু। তবে কি যারা খেলেছে কম অভিজ্ঞতা সম্পন্ন সেটা বলা যেতে পারে। রিঙ্কু সিং সবে মনে হয় 12টা ম্যাচ খেলেছে, 12টা না 13টা। এবার রিঙ্কু সিংকে এখন নেয়নি, কোনো অসুবিধা নেই, সামনে ঠিকই নিয়ে নেবে। রিঙ্কু সিং নিজের যোগ্যতায় সুযোগ পাবে, রিঙ্কু সিং আলাদা মাপের প্লেয়ার। আর যারা রিঙ্কু সিংকে সেরা বলে মানতে চায় না বা ভালো বলে মানতে চায় না, সেটা তাদের ব্যক্তিগত বিষয়। ধোনিকেও তো অনেকে সেরা বলে মানতে চায় না, ধোনিকেও তো অনেকে ট্রল করে। বিরাট কোহলিকেও অনেকে সেরা বলে মানতে চায় না, বিরাট কোহলিকেও অনেকে ট্রল করে, এরকম তো হয়েই থাকে, সেটাই। আর এই যে ফাইনাল ম্যাচে যে 77 রানের ইনিংস খেলেছিল বিরাট কোহলি, 77 না 76 রানের 59 বলে, এই ইনিংস নিয়ে সঞ্জয় মঞ্জরেকর ট্রল করে বলেছেন যে বিশ্বকাপ ফাইনালে 59 বলে 76 রানের ওই ইনিংসটা বিরাট কোহলির খেলায় যেটা হয়েছিল সেটা হলো হার্দিক পান্ডিয়া মাত্র 2 বল খেলার সুযোগ পেয়েছিল। দলের এমন বিপজ্জনক ব্যাটারও তো সুযোগ পাননি তেমনভাবে ব্যাটিং করার। আমার মনে হয়েছিল ভারতীয় দলের ব্যাটিং ভালো ছিল, কিন্তু বিরাটই দলকে কোণঠাসা করে দিচ্ছিল। নেহাত বোলাররা ওই পরিস্থিতি থেকে ম্যাচটা বের করে এনেছিল বলে রক্ষা। ভারতীয় দল হারের সামনে ছিল, প্রায় 90% সুযোগ ছিল দক্ষিণ আফ্রিকার সামনে, কিন্তু বোলাররা পুরো ম্যাচ বদলে দেয়। বিরাট তো মাত্র 128 স্ট্রাইক রেটে ব্যাটিং করছিল সেই ম্যাচে। আমার মতে ওই ম্যান অফ the match কোনো বোলারের হওয়া উচিত ছিল, কারণ দক্ষিণ আফ্রিকার সামনে ভারতীয় বোলারদের ট্রফি ছিনিয়ে আনে। আমি একটা জিনিস বলছি, এই যে সঞ্জয় মঞ্জরেকর যত সব উল্টাপাল্টা কথা, যেগুলোর কথার কোনো মানে নেই, আমার ওই জন্য ভালো লাগে না। সত্যি কথা বলতে ভালো লাগে না। অযৌক্তিক কথা যে বলে তার মানে তারটা শুনতে ইচ্ছে করে না। মানে কিছু কিছু কথা ঠিক বলে, জাদেজাকে কেন খেলানো হয় ওই সব, আরও অনেক কথা উল্টাপাল্টা কথা বলে, আমার ঠিক ভালো লাগে না। এই যে বিরাট কোহলি যদি ওই ইনিংসটা না খেলতো, চালাতে যেত, প্রথমে আউট হলে তখন বুঝতে পারবো, তখন হারলে তখন আবার পুরো দলের সমালোচনা করতে এরাই। এরা হলো মানে ভারতীয় দলের ফ্যান না, মানে ভারতীয় দলের পাশে থাকবে, মানে খুদ কিছু না কিছু বের করবে, সমালোচনা কিছু না কিছু বের করবে। মানে মূল কথা একটা প্লেয়ারকে দেখতে পারে না কি বলবে, এখন সমালোচনা করতে হবে করে একটু হেডলাইনে আসার জন্য। যদি বিরাট কোহলির নাম ধরে সঞ্জয় মঞ্জরেকরকে বহু লোক চেনে না, এবং এমন কিছু ভালো টাইপের ক্রিকেটারও ছিল না সঞ্জয় মঞ্জরেকর। এবার মানে একটু হেডলাইনে আসার জন্য এইসব বলে। সুনীল গাভাস্কারের মতো বড় মাপের প্লেয়ার বিরাট কোহলির স্ট্রাইক রেট নিয়ে যে অন্য ম্যাচে সমালোচনা করে, বাট এই ম্যাচে সমালোচনা করেনি। অনেক বড় মাপের প্লেয়ার তারা কেউ সমালোচনা করেনি, আর এই সঞ্জয় মঞ্জরেকর সমালোচনা করে মূল কথা নিজেকে হেডলাইনে নিয়ে আসার জন্য, তাকে কেউ চেনে না, একটু চেনানোর জন্য সে একটু বিরাট কোহলি সম্বন্ধে যদি সমালোচনা করে লোকে আরও চিনবে, আরও খ্যাতি পাবে এই জন্য, বা একটু জনপ্রিয়তা পাবে, বিরাট কোহলির হেটার্সরা একটু সমর্থন করবে, এই জন্যই তার সমালোচনা করে। মানে বিরাট কোহলি ওই ইনিংস না খেললে একেবারে গেছিলো। আর বিরাট কোহলির একদিক দিয়ে অ্যাঙ্কার রোল প্লে করে গেছে, অন্যদিকে মেরেছে। তবে আমি একটা জিনিস দেখে অবাক হয়েছি যে হার্দিক পান্ডিয়ার আগে দুবেকে নামিয়েছিল গুরুত্বপূর্ণ ম্যাচে, তবে দুবে তো হতাশ করেনি, দুবের দোষ দিয়ে তো লাভ নেই, দুবে তো ভালোই খেলেছে, দুবের দোষও না। মানে হার্দিক পান্ডিয়া খেলতে পারেনি তাতে কী হয়েছে, দুবে কি খারাপ খেলেছে? 12 বলে না 13 বলে 27 রান করেছিল, সেটা কি খারাপ রান? আমার দুবেকে ব্যক্তিগতভাবে পছন্দ হয় না, কিন্তু ওই ম্যাচে সে হতাশ করেনি, ভালো খেলেছে, নিজের সেরাটা দিয়েছে। অন্য ম্যাচে ডুবালেও ওই ম্যাচে ভালো করেছে, ব্যাস, আর কোনো জাস্ট কথা হবে না। আর এইগুলো সঞ্জয় মঞ্জরেকর কী বললাম না, হেডলাইনে আসার জন্য এগুলো বলে, নাইলে এগুলো কোনো দিন সম্ভব? বিরাট কোহলি ওখানে না খেলতে পারলে আর কোনো বোলারের হওয়া উচিত ছিল, দুজনটা একসাথে দেওয়া যেতে পারতো, বা হ্যাঁ বোলারের হতেই পারতো। বিরাট কোহলি যে ওই দিন না বোলারদের দিলে দিতে পারতো, বাট বিরাট কোহলির ইনিংসটার জন্যই ভারত হয়তো জিততে পেরেছে, এইটাই হয়তো মনে করেছে, এই জন্য player of the match award জিতেছে। বিরাট কোহলি না খেললে ওই রানও হতো না, আর অক্সার ওরকম মেরে ব্যাটিং করতে পারতো না, অক্সারের অবস্থা খারাপ ছিল, বিরাট কোহলি আগে ধরেছিল সেই জন্যই মারতে পেরেছে, না হলে পারতো না। এটাই ক্রিকেটের নিয়ম, একজন ধরে থাকে একজনের মেরে খেলতে হয়। আর আন্তর্জাতিক টি-20 ক্রিকেটের ইতিহাসে সর্বাধিক প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ড পেয়েছে বিরাট কোহলি, 125টা ম্যাচে 16টি পেয়েছে। সূর্যকুমার যাদব 15টি পেয়েছে 68টা ম্যাচে, সিকান্দার রাজা 15টি পেয়েছে 87টা ম্যাচে, সিকান্দার রাজা কিন্তু একেবারে 87টা ম্যাচে 15টা ভালোই কিন্তু টি-20তে player of the match award জিতেছে সিকান্দার রাজা। যতগুলো জিম্বাবুয়ের প্লেয়ার রয়েছে, এই সিকান্দার রাজা, তারপর আর কে আরও দুই একজন প্লেয়ার হয়তো দেখতে গেলে একটু বেটার বেটার কোয়ালিটির প্লেয়ার, রিচার্ড নাগারা এরা ভালো বল করে, ব্লেজিং মুজরাবানি এরা ভালো। আর আরেকটা জিনিস বলেছে যে ভারতের ব্যাডমিন্টন প্লেয়ার চিরাগ শেট্টি বলেছেন যে থমাস কাপ বিশ্বকাপ জেতার সমতুল্য। সরকার যখন বিশ্বকাপ বিজয়ীদের সম্মান জানায় তখন তাদেরও আমার প্রচেষ্টাকে স্বীকৃতি দেওয়া উচিত ছিল, কারণ আমি তো থমাস কাপ জিতেছি। ক্রিকেটের বিরুদ্ধে আমার কোনো বিরোধিতা নেই, আমরা সবাই ভারতের জয় সেলিব্রেশন করেছি, কিন্তু থমাস কাপ জেতার পর রাজ্য সরকার এমনকি আমাকেও সম্বর্ধনা দেয়নি, কোনো নগদ পুরস্কার দেওয়ার কথা ছেড়েই দিন। ভারতের ব্যাডমিন্টন খেলোয়াড় চিরাগ শেট্টি এ আর কি বলেছে আর কি। সেটাই কথাটা খারাপ কিছু বলেনি। অন্য খেলারে গুরুত্ব ভারত দেয় না, কিন্তু এই খেলারে গুরুত্বটা দেয়, এটাই হলো মুশকিল। মানে এটাই মুশকিল, অন্য খেলাটা যদি গুরুত্বটা দেয়া হতো তাহলে ভালো হতো, মানে তাহলে উন্নতি হতো অন্যান্য ক্রিকেটেও বা অন্যান্য জায়গায়। আর যেহেতু ক্রিকেটটাই শুধু দেখা হয়, এই জন্য মানে শুধু ক্রিকেটটাই ভালোবাসে আর কি লোকে, ফুটবলও সেরকম লোকে সমর্থন করে না। অনেকেই রয়েছে যারা ক্রিকেট দেখে ফুটবল দেখে না, আবার খুব কম লোক আছে যারা ফুটবলের পাশাপাশি ক্রিকেট সব দেখে, সব দেখে, এরকম অনেক কিছু আছে, এরকম অনেক কিছু রয়েছে। এটাই হলো মূল বিষয় রয়েছে। তো দেখা যাক ভারতীয় দল কবে কবে ম্যাচ থাকে, কবে কী ব্যাপার, হ্যাঁ মানে দেখা যাক কী হয়। আর অন্যান্য দলের খেলার একটু যদি গুরুত্ব দেওয়া হয়, লোকে যদি পছন্দ করে তাহলেও কিন্তু হয় এটা। তারপর যারা বিশ্বকাপ জয়, নীরজ চোপড়া যেমন মেডেল জিতে এসেছিলো, সেটাও কিন্তু অনেক সম্মানের বিষয়, অনেক বড় সম্মানের বিষয় এটাই। আর ভারতীয় ফুটবল উন্নত হয় না এই কারণে, মানে ক্রিকেটকে লোকে বেশি গুরুত্ব দেয়, ক্রিকেটটা লোকে বেশি দেখে, বাট ওইটা কিন্তু দেখতে চায় না, এই জন্যে কিন্তু সমস্যাটা হয়ে দাঁড়ায়, বুঝলি? মানে খুবই বড় মুশকিল, মুশকিলের ব্যাপার, মানে কি আর বলবো, খুবই বড় মুশকিল। আর সূর্যকুমার যাদব টি-20তে বহু বহু রেকর্ড ভেঙে দেবে, অনেক অনেক সেঞ্চুরি করবে, ভালো খেলবে। বিরাট কোহলি, রোহিত শর্মা এটা সব থেকে বেশি রান করেছে টি-20তে। আইপিএলে মনে হয় বিরাট কোহলি সব থেকে বেশি রান করেছে। সব রেকর্ড সূর্যকুমার যাদব ভেঙে দিতে পারে যদি খেলে। তার কারণ ওই একজনই প্লেয়ার যে টি-20তে একদম পারফেক্ট নির্ভরযোগ্য প্লেয়ার। নির্ভরযোগ্য মানে কি, বিরাট কোহলি যেরকম ধরে খেলতে পারতো, সূর্য সেরকম ধরে হয়তো খেলতে পারে না, বাট মেরে খেলে। তাও দেখলাম এইবারে 2024 টি-20 বিশ্বকাপ যে হলো, কিছু দুটো তিনটে ম্যাচ একটু ধরে খেলেছিল, স্লো খেলেছিল, ওরকম স্লো খেলে না সূর্যকুমার যাদব, খেলে হলো মেরে খেলে, কিন্তু ওইখানে কিন্তু স্লো খেলেছিল, এরকম হলো বিষয়।
গৌতম গম্ভীর কিন্তু ভারতের কোচ হতে চলেছে। গৌতম গম্ভীরকে কিন্তু ফেয়ারওয়েল দেওয়া হয়েছে কেকেআরের তরফ থেকে, তার কারণ যেহেতু সে কলকাতা ছেড়ে দিচ্ছে, ভারতের কোচ হতে চলেছে রাহুল দ্রাবিড়ের পর নেক্সট ভারতীয় কোচ। এই জন্য কিন্তু গৌতম গম্ভীর আর কি ভারতের কোচের দায়িত্ব নিচ্ছে, সে হতে চেয়েছে। আর আরেকটা জিনিস বলি, জয় শাহ বলে দিয়েছে যে রোহিত শর্মা সামনে যে টেস্ট চ্যাম্পিয়নশিপ রয়েছে এবং চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, সেখানে ভারতের অধিনায়ক থাকছে রোহিত শর্মা, সেটা জয় শাহ বলে দিয়েছে। মানে রজার বিন্নি বিসিসিআই প্রেসিডেন্ট থাকা সত্ত্বেও জয় শাহ যা বলে সেটা সেরা কথা। আর আমি একটা জিনিস বুঝতে পারলাম না যে বিশ্বকাপ জয়ী যারা জিতেছে প্লেয়াররা, তাদের সাথে দেখলাম জয় শাহ উঠে বাসে এনজয় করছিলো। সে তো প্লেয়ার না, সে উঠেছিল কেন আমি এটাই বুঝলাম না। ওরকম তো ওঠার নিয়ম নেই যে যারা প্লেয়ার তারাই তো যাবে, তারাই বাসে থাকবে, তারাই সেলিব্রেশন করবে, তারাই ড্যান্স করবে, এনজয় করবে, সেলিব্রেশন করবে, সে যেভাবে হোক। আর ট্রফি টফি তুলে দিল, ওই কাজগুলো মানে জয় শাহ করবে ওগুলো, কিন্তু ওইটা কেন করলো বুঝলাম না, আমার ঠিক মাথায় ঢুকলো না। সে জার্সি, ভারতের জার্সি পরেছে সবই মানছি, কিন্তু প্লেয়ারদের সাথে আবার কি বাসে উঠেছিল, ওইটা দেখে হাসি পাচ্ছিল। মানে যারা জিতে এসছে, যারা খেলেছে তারা তো থাকবে, যে 15 জনের যে স্কোয়াড, যারা এক ম্যাচে সুযোগ পায়নি সেটা আলাদা ব্যাপার, তাও থাকবে, তার কারণ যেহেতু স্কোয়াডে ছিল। রিঙ্কু সিংও থাকতো যদি স্কোয়াডে থাকতো। এই জন্যই শিবম দুবে, তারপর সঞ্জু স্যামসন, এরা আর কি দ্বিতীয় মানে তৃতীয় টি-20 ম্যাচ থেকে দলে ঢুকবে, সেখান থেকে হয়তো দলে ঢুকবে, আর বাকিরা তো অন্য প্লেয়ার রয়েছে তারা খেলবে যারা যারা। এটাই হলো মূল ব্যাপার। তো দেখা যাক ভারতীয় দল কী করে, কেমন পারফরমেন্স করে। এরপরে আমি একটা ভিডিও দিয়েছিলাম গতকালকে যে সেরা দল কোনটি, সেটা তোমরা অনেকেই দেখেছিলে যে সেরা দল বলেছিলাম ধারাবাহিক দল ভারত, তবে ট্রফি জেতার দিক থেকে অস্ট্রেলিয়া সেরা। অস্ট্রেলিয়ার যেমন মহিলা দল সেরা, তেমনি পুরুষ দল সেরা, সব দিক থেকে অস্ট্রেলিয়ার ভাগ্যটা ভালো, খেলেও ভালো, যেতেও ভালো। তবে ওই যে যে কোনো হারার মুহূর্ত থেকে ঘুরে দাঁড়ায় অস্ট্রেলিয়া, এরকম যদি ভারত ঘুরে দাঁড়াতে পারতো আরও ভালো হতো। ওরকম ঘুরে দাঁড়িয়েছিল, বাট ওরকম ঘুরে দাঁড়াতে পারলেই তো বেটার, ওরকম ঘুরে দাঁড়াতে পারলে জেতা সম্ভব, না হলে কিন্তু ম্যাচ জেতা কখনোই সম্ভব না। মানে যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়া যায় বা ঘুরে দাঁড়াতে হবে, সেটা বেস্ট হবে আর কি, না হলে তো সমস্যা আছে। আর ঘুরে যদি না দাঁড়াতে পারে ওরকম হারবে। আর ওই ম্যাচের সমালোচনা করা অনেক কিছু সহজ পরিস্থিতি। তবে কি বিরাট কোহলি হয়তো একটু ট্রল হতে পারতো যদি, বা অন্য প্লেয়ারও ট্রল হতে পারতো যদি ভারত হেরে যেত। এই যে 2022 টি-20 ওয়ার্ল্ড কাপে বিরাট কোহলি 40 বলে 50 রান করেছিল। বিরাট কোহলি সবসময় অ্যাঙ্কার রোল প্লে করে, সেই জন্য বিরাট কোহলি বেস্ট। আর অ্যাঙ্কার রোল প্লে করে এর জন্য বেস্ট। আর যদি অ্যাঙ্কার রোল প্লে না করে মানে তা তখন আবার আগে আউট হয়ে যেত। বিরাট কোহলি ধরে খেললে তাও রানটা হবে, আর না হলে তাও রানটা হবে না। এটাই মূল, এই ব্যাপারটা যে বুঝতে পারে সে বিরাট কোহলির ইনিংস নিয়ে সমালোচনা করবে না। এই যে আরসিবির হয়ে হোক বা ভারতের হয়ে হোক, তার মেন কাজ অ্যাঙ্কার রোল প্লে করা। কই এই যে অ্যাঙ্কার রোল প্লে করতে পারলো জিম্বাবুয়ে সিরিজে কোনো প্লেয়ার করতে পারলো না। অ্যাঙ্কার রোল একমাত্র গিল করছিল। গিল পরিস্থিতি ও জানে যে পরিস্থিতি কেমন, সে অনুযায়ী খেলতে গিয়ে বাট আউট হয়ে গেছে, তার দুর্ভাগ্য। সে খেলতে আর ঋতুরাজ গাইকোয়াড়কে আমার না কখনোই সেরকম লেভেলের প্লেয়ার বলে আমার মনে হয় না। এটা যা সত্যি আমি তাই এই ভিডিওতে বললাম, সেরকম লেভেলের প্লেয়ার বলে মনে হয় না যে পরিস্থিতি অনুযায়ী খেলে দেবে। হ্যাঁ, কিছু কিছুতে চেন্নাইয়ের ম্যাচে খেলেছে, বাট ভারতের জার্সি যখনই পরে সেরকম খেলতে পারে না। কী জানি কী হয় তার আমি জানি না। সঞ্জু স্যামসনও যেমন একসময় সুযোগ কাজে লাগাতে পারেনি, ঋতুরাজও যেখানে এখন তার সুযোগটা কাজে লাগানো উচিত সেই সুযোগটাই সে কাজে লাগাতে পারছে না। এখন যেখানে কম্পিটিশান বেড়ে গেছে, প্রতিযোগিতা বেড়ে গেছে, এতগুলো ওপেনার রয়েছে, তার মধ্যে থেকে সেটাটা বাঁচতে হচ্ছে। হ্যাঁ, এগুলো মুশকিলের ব্যাপার। তবে একটা জিনিসই বললাম, মানে একটা জিনিসই বলবো আর কি, সেটা হলো মানে সেরাটা দিলে যে কোনো মুহূর্তে জেতা যায় এবং ভালো খেললে যে অর্শদীপ সিং কী সুন্দর পারফরমেন্স করে দিল, যার কারণে ভারতে জিততে কোনো সমস্যা হয়নি। সত্যি খুব ভালো করে দিয়েছে এবং জিতেওছে, মানে অনবদ্য অনবদ্য খেলেছে, অনবদ্য যার সেরা সেরা ব্যাটিং বোলিং করেছে। ব্যাটিংয়েও শেষে অল্প কিছু রান, 9 রান 10 রান, যেটা যখন ছোটোখাটো ক্যামিও সেগুলোও খেলে দিয়েছে, এটাই ভালো করেছে। কুলদীপ যাদব শুধু একমাত্র ফাইনাল ম্যাচে করতে পারেনি, খেলতে পারেনি ভালো, বাট সব ম্যাচে কিন্তু ভালো করেছিল। এরকম এরকম অনেক প্লেয়ার রয়েছে, এক ম্যাচে ভালো খেলেছে বাট বাকি ম্যাচে, এক ম্যাচে ভালো খেলেছে, ওই সব ম্যাচে ভালো খেলেছে, একটা দুটো ম্যাচে হয়তো খারাপ খেলেছে, একটা দুটো প্লেয়ার এরকম হতেই পারে, সেটা কোনো আলাদা ব্যাপার। সেটাই মানে দেখা যাক এখন কি হয়, কেমন খেলে ভারতীয় দল বা জিম্বাবুয়ে সিরিজ জেতে নাকি। আমার মনে হচ্ছে সিরিজ জিতে যাবে, একটু চাপের বাট জিতে যাবে, ভালো খেললে জিতে যাবে। মাঝে আবার তিলক বর্মাকে সুযোগ দেওয়া হচ্ছিলো, এখন আবার তিলক বর্মাকে টি-20 থেকে বাদ দেওয়া হচ্ছে। কখন কে আসে কখন বাদ যায়। তিলক বর্মা, তার আগে রাহুল ত্রিপাঠী সুযোগ পেয়েছিল, বাদ দিয়ে দেওয়া হলো, তারপরে একে বাদ দিয়ে দেওয়া হলো। শিবম মাভি মাঝে সুযোগ পেয়েছিল, বাদ দিয়ে দেওয়া হলো। তারপর ওমরান মালিককে সব জায়গায় নেওয়া হচ্ছিলো ওয়ান ডে টি-20-তে একসময়, তারপর পুরোপুরি বাদ দিয়ে দেওয়া হলো। মানে আইপিএলে যদি পারফর্ম না করতে পারে আর তাকে আর ব্যাক করানো হয় না। আইপিএলে ভালো করলে অনেকটাই সুযোগ দেওয়া যায় না, যেমন টি নাটরাজানকে মনে হয় বিরাট কোহলির ভালো লেগেছিলো, এর জন্যই নিয়েছিল দলে বা চান্স দিয়েছিল, কিন্তু তারপর আর সুযোগই পায়নি। তার মানে ক্যাপ্টেন হয়তো চেয়েছিল, ক্যাপ্টেনের একটা পছন্দ থাকে তো, ক্যাপ্টেনের পছন্দ অনুযায়ী অনেক ভালো প্লেয়ার সুযোগ পায় না। রবিন উথাপ্পা এত ভালোভাবে প্লেয়ার ছিল, বাট সেরম লেভেলের খেলা খেলতে পারেনি। এবার রিঙ্কু সিংয়ের মতো অপ্রতিরোধ্য খেলে দিলে সুযোগ পাবে, বাট সবাই তো আর অপ্রতিরোধ্য খেলতে পারে না। একটা প্লেয়ারের খারাপ সময় বাজে সময় থাকবে, মানে খারাপ সময় ভালো সময় থাকবে, সব কিছু মিলেমিশেই ক্রিকেট। এবার খারাপ সময় যদি পাশে না থাকে তাহলে সমস্যা, মানে কোনো প্লেয়ার বা দল যদি পাশে না থাকে, যেমন পাকিস্তানের পাশে থাকে না এরকম। বাবর আজম ওর জন্য ঝামেলা করে সরিয়ে দেওয়া হয়েছিল, তাকে আবার ক্যাপ্টেন করা হলো, ওর জন্য পাকিস্তান ভালো কিছু করতে পারেনি। তার দলগত পারফরমেন্স দরকার, মিলমিশ দরকার, যেটা নেই।
বাইরে থেকে সমালোচনা করা অনেক কিছুই সহজ, যে খেলার বাইরে এটা কেন হলো না, এটা কেন খেললো না, এই পিচে আরও খেলা ভালো উচিত ছিল, আরও ভালো স্ট্রাইক রেটে উচিত ছিল। তারা কিন্তু অনেক খেলে কষ্ট করে কিন্তু ওই জায়গায় যেয়ে পৌঁছায়। সেই জন্য কেউ চায় না নিজেদের কেরিয়ার নষ্ট করতে বা হেলায় হারাতে। অনেক সময় খুব প্লেয়ার কি কি ক্যাজুয়ালি আউট হয়ে যায়, ও একটা বাজে শট খেলে আউট হয়ে গেলে, ক্যাজুয়ালি কিছু প্লেয়ার থাকে, সেটার ব্যাপার আলাদা, ইচ্ছা করে আউট হয়ে গেলে এরকম অনেকে আজ ইচ্ছা করে ঠিক না, মানে ক্যাজুয়ালি আমি খেলতে পারতাম ভালো বাট পারিনি এরকম। আর রিঙ্কু সিংয়ের না খেলতে খেলতে একটু অফ ফর্ম হয়ে গেছে, আবার একটা দুটো ইনিংস ভালো খেলে দেবে। মনে আছে তোমাদের 22 রানে 4 উইকেট পড়ে যাওয়ার পর থেকে আফগানিস্তানের মধ্যে কীরকম বিধ্বংসী ইনিংস খেলেছিল রোহিত শর্মার সাথে রিঙ্কু সিং, সেটা আপনাদের মনে আছে নিশ্চয়ই। সাউথ আফ্রিকার বিরুদ্ধে ওই সাউথ আফ্রিকার পিচে কঠিন উইকেটে 65 রানের ইনিংস কীভাবে খেলেছিল সেটা নিশ্চয়ই মনে আছে। সেগুলো যারা রিঙ্কু সিংকে দেখেছে, মানে দেখে আমিও সামনে দেখিনি বাট খেলাটা দেখেছি, ওটা সেরা প্লেয়ার, আমার কাছে ভালো লাগে। সবাই তো সবার পছন্দ না। আর দুবে আমার অতটা ব্যক্তিগতভাবে পছন্দ না, বাট ফাইনাল ম্যাচে হতাশ করেনি, আসল জায়গায় যেয়ে ভালো খেলে দিয়েছে। সেই জায়গায় হতাশ করলে মাথা গরম হয়ে যায়, বাট আসল জায়গায় যেয়ে খেলে দিয়েছে, ব্যাস। অনেক প্লেয়ার রয়েছে যারা আসল জায়গায় খেলে দেয়, যেমন গৌতম গম্ভীর আসল জায়গায় খেলতো, অন্য জায়গায় খেলতে পারতো না, বাট আসল জায়গায় যেয়ে খেলে দিত, দারুণ দারুণ।